পরনে সাদা পাঞ্জাবি ও সাদা ধুতি মুখে শান্ত ভাব গায়ে কোনো প্রভাবশালী পরিচয়ের ছাপ নেই ভিড়ের মাঝে এমন একজন সাধারণ বৃদ্ধকে দেখে কে বলবে এই মানুষটি সময় গোঘাটের রাজনৈতিক মঞ্চে দীর্ঘ পঁচিশ বছর ধরে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন হ্যাঁ ইনি শিবপ্রসাদ মালিক উনিশশো বিরাশি থেকে দু পর্যন্ত গোঘাটের ফরওয়ার্ড ব্লক বিধায়ক চুপচাপ দাঁড়িয়ে মানুষের ভিড়ে বাজার করেন নিজের হাতে বাস করেন সাধারণভাবে কেউ কেউ মস্করা করে বলেন এত বছর বিধায়ক ছিলেন অথচ নিজের কিছু নেই কিন্তু তাতেও তার ভাবভঙ্গিমায় কোনো ভাঁজ পড়ে না কৌতূহলবশত আমরা তার আরামবাগ চার নম্বর ওয়ার্ডের বাড়িতে যাই সাদা মাটা ঘর পুরনো অ্যালবাম খুলে স্মৃতির পাতা উল্টে দেখান তিনি উঠে আসে একাধিক স্মরণীয় মুহূর্ত উঠে আসে হারিয়ে যাওয়া দিনগুলির কথা অতীতের রাজনৈতিক অভিজ্ঞতা বর্তমানের সমাজ রাজনীতি নিয়ে উনার মূল্যবান মতামত আমাদের সামনে উঠে আসে একের পর এক তিনি বলেন রাজনীতি মানে কেবল ক্ষমতা নয় অনেক সময় তা নীরব সেবার এক আদর্শ হয়ে দাঁড়ায় তার জীবন এই কথাটির প্রতিচ্ছবি আলোচনায় উঠে আসে বামফ্রন্ট প্রসঙ্গ তিনি অকপটে বলেন আজ বামফ্রন্ট কিছুটা দুর্বল তবে গণ আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা আজও অব্যাহত পাশাপাশি পাড়াই সমাধান প্রকল্প নিয়ে অসন্তোষ প্রকাশ করে বলেন ত্রিস্তর পঞ্চায়েত ও পৌরসভা ব্যবস্থা থাকা সত্ত্বেও কোটি কোটি টাকা খরচ করে এই নতুন পরিকাঠামোর প্রয়োজনীয়তা আমি দেখি না শিক্ষাক্ষেত্রে দুর্নীতিকে বাংলার লজ্জা বলে অভিহিত করেন তিনি নারী নির্যাতনের বিরুদ্ধে কণ্ঠ তুলতেও পিছিয়ে থাকেননি এই সাক্ষাৎকার আমাদের মনে করিয়ে দেয় রাজনীতির সেরা রূপ তখনই প্রকাশ পায় যখন তা হয়ে ওঠে নিঃস্বার্থ সেবা ও আদর্শকে মনের গভীর থেকে ধারণ করার এক দৃঢ় শিবপ্রসাদ মালিকের মতো মানুষরা সেই মুখ নিঃশব্দ থাকেন যারা ক্ষমতার মোহ ত্যাগ করে আজীবন মানুষের পাশে দাঁড়াতে জানেন ছিলেন চাকরি ফাকরি দিতেন पंज वारेमल ताईं तव्हां की हा <laughs>

লোকসভা নির্বা নির্বাচনে প্রথম লোকসভা কেন্দ্রের ছিলেন আর বসু বিধানসভাতে আমাদের প্রার্থী ছিলেন অজিত বিশ্বাস সেই সময় থেকে আমার জীবন আমার বাবা করতেন বাবা ওই অমিয় এবং অজিত বিশ্বাসের বিধানসভা এবং লোকসভা নির্বাচনের যে পোস্টার নিয়ে গিয়েছিলেন আমি সেই পোস্টার মারা থেকে শুরু করি আমার আইন জীবনিক কত উনিশশো সাতষট্টি বর্তমানে আমি ফটোগ্রাফি আসি এই মুহূর্তে আমি হুগলি জেলা ফটোগ্রাফি সম্পাদক বামপন্থীদের এখন অবস্থান কে বামপন্ত্রীর রাজনৈতিক অবস্থানটা আমাদের তো এমনি আমরা দুর্বল সাংগঠনিক ক্ষেত্রে আমরা দুর্বল ঠিকই কিন্তু আমরা গণ আন্দোলন আমরা বামপন্থীরা সারা দেশের মধ্যে আমরা আমরা বিধানসভা না হতে পারলেও কিন্তু মানুষের সাথে আমরা গণ আমাদের যে গণসংগঠনগুলি আমরা মানুষের সাথে মানুষের সাথে আমরা নিত্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি কারণ আপনারা দেখেছেন যে আজকর কাণ্ডের যে ঘটনার পরে আমাদের রাজ্যে বর্তমান যে মুখ্যমন্ত্রী তার মুখোশ খুলে গেছে এবং তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন আমাদের রাজ্যের আমরা প্রতিদিন সংবাদপত্র আমরা টিভি দূরদর্শনের মধ্যে দেখতে পাই প্রতিদিন প্রতি প্রতিনিয়ত আমাদের মা বোড়েদের উপরে আক্রমণ হচ্ছে এই রাজ্যের সবচেয়ে বেশি আমাদের বাংলার এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জা

বামপন্থীদের সমান নাই শুধুমাত্র একক বামপন্থীর আবার যেটা আমরা ছিলাম আমরা সাতাত্তর সালের পর থেকে আমরা যে বাম জোট আমরা বামফ্রন্ট সরকার আমরা পরিচালনা করেছি আমি মনে করি সেটাই হচ্ছে কারণ আমরা আমাদের রাজনীতিক লড়াইটা ছিল কংগ্রেসের রাজনীতির বিরুদ্ধে বামপন্থা রাজনীতি স্বাভাবিকভাবে আমি মনে করি যে বামপন্থাকে যদি শক্তিশালী করতে সমস্ত যেমন এসএসসিআই থেকে আরম্ভ করে যেসব

আমাদের 30 বছরের শাসনেতে আমরা আমাদের যে উন্নয়নের বিষয়টা ছিল সে গোহার সহ সারা রাজ্যেই যে উন্নয়নের যে যেটা হয়েছে এই বর্তমান সরকার আসার পর সেই উন্নয়ন পিছিয়ে গেছে বামপন্থী সরকারে আসুন अथवा বিরোধী আসনে তো পার্টিটাকে শক্তিশালী করতে বামপন্থের বা আপনাদের কমিউনিস্ট যারা আছেন আরো সাংসারিক যারা দল আছে তাদের সেসব বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আমাদের আমাদের রাজ্য এবং কেন্দ্র কমিটি সে পদক্ষেপ গ্রহণ করছে এবং আমাদের ধারাবাহিক আন্দোলন সংগ্রাম আমরা শুরু হবে এবং যেটা আপনারা দেখছেন আগামী নয় আগস্ট থেকে শুরু হবে আবার এই যে আজগড়ের যে আমাদের যে মেয়েটি মারা গিয়েছিল ডাক্তার তিনি তার

মানে কমিউনিস্ট আমাদের দেশের যারা কমিউনিস্ট আছে তারাও তো পূজা এর সঙ্গে যুক্ত হচ্ছেন আছেন পূজা আচার করছেন আমাদের সময়ে বামফ্রন্টের সময়তেই যে আজকে দুর্গা লক্ষ লক্ষ টাকা দিতে হচ্ছে তখন তো আমরা যে আমাদের রাজ্যে যে দুর্গা পুজো হতো ভালোভাবেই হতো তখনও তৎকালীন সময়ে যখন আহ সুভাষ চক্রবর্তী কালীঘাটে পুজো দিয়েছিলেন সেই নিয়ে একটা বিতন দাস বা বিতন দাস

এখানেতে শুধু মানে এই ধরুন আজকে যেটা করছে যে পাড়া সমাধান আপনার ত্রিস্তর পঞ্চায়েত আছে আমাদের গ্রামাঞ্চলে ত্রিস্তর পঞ্চায়েত আছে সরকার আছে আপনার সরকারের ধরুন পঞ্চায়েতের কমি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আছে কমিটি আছে পঞ্চায়েত সমিতিতে স্থায়ী কমিটি আছে জেলা পরিষদের স্থায়ী কমিটি আছে আমরা বিধানসভায় স্থায়ী কমিটি আছে এত কমিটি এত লোকজন এত টাকা তাদের পিছনে খরচা হচ্ছে তাহলে এই পাড়ার সমান সমাধান করার জন্য তারাই তো করবে এর জন্য আবার নতুন করে কোটি কোটি টাকা করতে রাজ্য সরকারকে মানুষের পকেটে টাকা উন্নয়নের জন্যে তো পঞ্চায়েত নিচের তলায় পঞ্চায়েত করবে পৌরসভাতে কাউন্সিলারও করবে এটাই তো নিয়ম আমাদের সময় এটাই তো নিয়ম ছিল

তার সময়তে যেভাবে সে কাটোয়া থেকে আরম্ভ করে কামদুনি থেকে শুরু করে মানে একে একে মানে সেই পাঁচটি থেকে শুরু করে কসবা থেকে শুরু করে মানে একবারে আর্যিকর কোথাও তো মেয়েরা শান্তিতে নেই আমরা শেষ তামান্না আরামবাগকে জেলা করা এই বিষয়টা আমি কেমন ভাবে আমরা এই নিয়ে আমিও একসময় আন্দোলন এটা চেষ্টা করেছিলাম কিন্তু দুর্ভাগ্য সেটা পারিনি করতে বা হয়নি বা সেই সময় তৎকালীন আমাদের বাম্বর সরকারের সময়তে এত জেলা ভাগও হয়নি একমাত্র উত্তর পরগনা জেলাকে তখন ভাগ করা হয়েছিল আর বর্ধমান আর আমাদের মেদিনীপুর সেই সময়তে আমাদের জেলা এত ভাগ হয়নি যার ফলে তখন আমরা করতে পারিনি এটা আমি মনে করি যে আমাদের প্রশাসনিক কাজের জন্যে আমাদের যেটা জেলা আন্দোলন আমরা বিধানসভায় আমাদের তোলা আমরা চেষ্টা করেছিলাম এই নিয়ে একটা হলে একটা আমাদের প্রোগ্রামও হয়েছিল জেলা করার বিষয়ে তখন আমরা চিকিৎসা চাপাটিও দিয়েছিলাম কিন্তু এটা হয়নি তখন

তিনি সেদিনই বলেছিলেন যেদিন আমি প্রথম নির্বাচিত হই তিনি বলেছিলেন যে তুমি আইসিকে কিন্তু পার্টির এমএলএ ঠিকই কিন্তু তুমি জনগণের এমএলএ তো জনগণের যদি বিরোধী দলের কোনো ব্যক্তি তোমার কাছে আসে আগে তার কাজটা আগে করবে কারণ হচ্ছে সে কোনো মতেই বুঝতে না পারি যে তুমি তার বিরোধী তার কাজটা আগে করবে এটাই হচ্ছে জনগণের জন জনপ্রতিনিধির দায়িত্ব হচ্ছে জনগণের পাশে থাকা এবং আহ বেরিয়ে দেওয়ার বলে তাকে দূরে সরানো এটা উচিত নয় এটা জনপ্রিয় জনগণের প্রতিনিধি এটাই হয় স্বাভাবিক হওয়া করে না প্রতিদিন বা প্রয়োজনের জন্য যখন বাজারে প্রয়োজন হয়ে যায় আর কি বাজার করতে এখন আমরা সারাদিনের জনের পর না আমাদের দায়িত্ব আমার পার্টির প্রোগ্রামে আছে তার সঙ্গে একদম সকালে সকাল থেকে করুন আমাদের আহ রুটি যেটা সকালবেলা উঠে আমাদের তো চাটা খেয়ে আমরা যেদিন বাজার থাকে না মানে সবজি টুবজি থাকে না সেদিন কিনতে যাই এরপর একটু টিভি টিভি খেয়ে বেরোই একটু বাজার দিয়ে তারপরে আবার এসে ফান টান করে খাই করি তারপর এরপর যদি মিটিং প্রোগ্রাম টোগ্রাম থাকে যেখানে আমাদের জেলার আমি সেক্রেটারি হিসেবে যে দায়িত্ব থাকে সেটা আমি যাই সেই এলাকার প্রোগ্রামে যাই পার্টি পুরোনো পার্টি যারা করবে বা এখনো আমি বিদায় বিদায় না থাকার পরই আমি আমার আমি আমার দেহরক্ষী আমি ছেড়ে দিয়েছিলাম দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন এই নির্বাচনে লড়াই করবেন আমাদের বয়স হয়েছে এটা পারি যদিও সিদ্ধান্ত নাই কিন্তু আমি দু হাজার একে একুশে যখন আমাকে পাত্রী করা হয়েছিল আমি তখন আপত্তি করেছিলাম কারণ বয়সও হওয়ার জন্য কারণ দু হাজার ছয় আমার ছয়েতে আমি ছেড়ে যাওয়ার পর দু হাজার একুশে পনেরো বছর পরে আবার আমাকে ক্যান্ডিডেট করার সময় আমি বলেছিলাম তখন করেছিলাম কিন্তু পার্টির যেহেতু আমি জেলা সেক্রেটারি আমাকে দায়িত্ব পার্টি বলেছিল না তোমাকে জানাতে হবে সেই হবে পার্টির একজন কর্মী হিসাবে আমি পার্টির যে নির্দেশ মেনেছিলাম বামপন্থী কর্মীদের আরো সংগঠন আরো মজবুত করতে বামপন বামপন্থী যারা করছে সেই সমস্ত কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আমি মনে করি যে বর্তমান সরকারের যে দুর্নীতি স্বজন পোষণ সে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে নীতির বিরুদ্ধে আমাদের সমস্ত বামপন্থী শক্তিকে সংঘবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ বা প্রতিরোধ আমাদের গড়ে তুলতে থাকে সেটাই আমাদের বামফ্রন্ট বামফ্রন্টের কত সক্রিয় হয়ে

Gracias. <coughs> <coughs>